Edit
আসসালামু আলাইকুম সবাইকে। আমেরিকান স্কুল অফ ইংলিশের আজকের লাইভ সেশনে সবাইকে স্বাগতম। আমাদের আজকের জনপ্রিয় topic English version versus English medium, এর মধ্যে পার্থক্য কি এবং কোনটি বেশি হেল্পফুল, সেসব বিষয়েই আজ আমাদের বিস্তারিত আলোচনা। সাথে আছি আমি Hafiza Rahman Tithi, assistant teacher at American School of English.
এবং আমি Asma Lata, assistant teacher at American School of English.
চলুন শুরু করা যাক। আজ আমরা সহজ ভাষায় বুঝব ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়ামের মধ্যে যেই মূল পার্থক্যটা এবং সুবিধা অসুবিধা এবং আপনার সন্তানের জন্য কোনটি ভালো হতে পারে। পাশাপাশি আপনার সন্তানের বিষয়ে যেসব আপনাদের প্রশ্নগুলো থেকে থাকে সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। এ ব্যাপারে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই লতা মিস আমাদেরকে বলবেন ইংলিশ ভার্সন সম্পর্কে।
G, English version হলো বাংলাদেশের একটি আধুনিক শিক্ষা ব্যবস্থা, যেখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এর পাঠ্যসূচি বা এর কারিকুলামটা ফলো করা হয়। এতে মূলত বাংলা মাধ্যমের মেন বইগুলোই ইংলিশে ট্রান্সলেট করা। এর মাধ্যমে যেটা হয়, স্টুডেন্টদের ইংরেজিতে দক্ষ করা যায়। এর পাশাপাশি জাতীয় সংস্কৃতি ও মানসম্মত পরীক্ষার কাঠামোর সাথে তাদেরকে সংযুক্ত রাখা হয়। তিথি মিস, আপনি কি আমাদেরকে ইংলিশ মিডিয়ামের পাঠ্যসূচি সম্পর্কে একটু ধারণা দেবেন?
জি অবশ্যই। ইংলিশ মিডিয়াম হলো আন্তর্জাতিক কারিকুলাম, যেমন কেমব্রিজ বা এডেক্সেল বেসড, যেখানে সব বই, পরীক্ষা সবকিছুই আন্তর্জাতিক বোর্ড অনুযায়ী হয়ে থাকে।
তাহলে আমরা বুঝতে পারলাম ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়াম দুটি একই জিনিস নয় এবং এটা দুইটি খুব ভিন্ন কারিকুলাম। গার্ডিয়ানরা অনেক সময় জানতে চান যে ইংলিশ ভার্সন কি ছোট বাচ্চাদের জন্য খুব কঠিন কিনা। তো এই সম্পর্কে আমি একটু বলতে চাই যে ইংলিশ ভার্সনের পড়াশোনাটা একদমই কঠিন না। তার বয়স অনুযায়ী সে যতটুকু আয়ত্ত করতে পারবে ততটুকুই দেয়া হয়েছে। বাচ্চারা যখন আনন্দের সাথে কোনো কিছু শেখে তখন তাদের কাছে সেটা কঠিন মনে হয় না, তারা খুব ইজিলি জিনিসটা শিখতে পারে। তিথি মিস, আপনি কি আমাদেরকে একটু বলবেন যে ইংলিশ মিডিয়ামে বাচ্চাদের পড়াশোনার লোডটা কিরকম হয়, সেটা কি খুব বেশি হয়ে থাকে?
না, খুব বেশি হয়ে থাকে না। যেহেতু এটা পুরোটাই আন্তর্জাতিক কারিকুলাম অনুযায়ী হয়ে থাকে, তাই ইংলিশ ভার্সন থেকে কিছুটা ডিফারেন্ট হয় এবং একটু অ্যাডভান্সড লেভেলের হয়ে থাকে।
ইংলিশ মিডিয়ামে কি বোর্ড এক্সাম থাকে মিস?
হ্যাঁ, হয়ে থাকে, তবে সেটা আন্তর্জাতিক পরীক্ষা অনুযায়ী হয়ে থাকে। যেমন ও লেভেল, এ লেভেলের যে পরীক্ষাগুলো হয় সেগুলো পুরোটাই ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে হয়ে থাকে এবং সার্টিফিকেটগুলো ইংল্যান্ড থেকেই আসে, আর সেগুলো হচ্ছে আপনার দেশের সব বিশ্ববিদ্যালয়েই গ্রহণযোগ্য হয়ে থাকে। মিস, ইংলিশ ভার্সনের পরীক্ষাগুলো আসলে কেমন হয়ে থাকে?
মিস, ইংলিশ ভার্সনের পরীক্ষা পদ্ধতি আসলে বাংলা মিডিয়ামের মতোই হয়ে থাকে। এখানে টিউটোরিয়াল, মিড টার্ম, ফাইনাল এই পরীক্ষাগুলো ঠিক বাংলা মিডিয়াম সিস্টেমেই হয়ে হয়ে থাকে। বাংলা মিডিয়ামে যেরকম বোর্ড এক্সামগুলো হয়ে থাকে, এসএসসি, এইচএসসি, তেমনি ইংলিশ ভার্সনেও সেম পদ্ধতিতে পরীক্ষাগুলো হয়। পার্থক্য শুধু এতটুকুই যে ইংলিশ ভার্সনের প্রশ্নপত্র, বই, নোট এই সবকিছু ইংরেজি ল্যাঙ্গুয়েজে থাকে। আপনার কি মনে হয় মিস যে বাচ্চারা আসলে কোন পদ্ধতিতে ইংলিশটা খুব ভালো করে বলতে শিখতে পারে?
আসলে হ্যাঁ, স্কুলের পরিবেশ ভালো হলে দুই মাধ্যমেই বাচ্চা ইংরেজি বলতে শেখে। তবে ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চাদের speaking English, phonetics class, daily communications এবং ক্লাসরুমের টিচিং পদ্ধতি থেকে শুরু করে পুরো এনভায়রনমেন্টটাই ইংরেজিতে হয়ে থাকে। এর ফলে বাচ্চারা স্বাভাবিকভাবেই ইংরেজি প্রোনাউন্সিয়েশনে পারদর্শী এবং কমিউনিকেশনে ফ্লুয়েন্ট হয়ে ওঠে।
তাহলে মিস, ইংলিশ মিডিয়ামে কি বাংলাটা ঠিকঠাকভাবে শেখানো হয়ে থাকে?
অবশ্যই, কেন নয়? আমাদের কারিকুলামের সাথে বাংলাদেশ ন্যাশনাল কারিকুলাম বোর্ডের যেই মেইন বাংলা বইটা আছে সেটা কিন্তু অন্তর্ভুক্ত আছে। তার তার ফলে আমাদের বাংলার উপরেও ঠিক একইভাবে জোর দিয়ে পড়ানো হয়, যাতে করে তারা কোনো বিষয়ে পিছিয়ে না থাকে। আচ্ছা মিস, আপনাদের ইংলিশ ভার্সনে বাংলার উপর ফোকাস কেমন দেওয়া হয়?
ইংলিশ মিডিয়ামের মতো ইংলিশ ভার্সনেও জাতীয় পাঠ্যক্রমের যে বাংলা বইটি আছে সেটা ইংলিশ ভার্সনে অন্তর্ভুক্ত থাকে। তাই যদি শিক্ষকরা মনোযোগ সহকারে শিক্ষার্থীদের পড়ায় তাহলে তারা খুব সহজেই এবং খুব ভালোভাবেই বাংলাটা আয়ত্ত করতে পারে। তবে গার্ডিয়ানরা প্রতিনিয়ত এই বিষয়টা নিয়ে জানতে চান যে যদি দেশের বাইরে পড়াশোনা করতে চায় স্টুডেন্টরা, সেই ক্ষেত্রে কোন পদ্ধতিটা বেশি উপযোগী হবে, এই বিষয়ে আপনি কি মনে করেন ম্যাম?
সেক্ষেত্রে আমি বলবো ইংলিশ মিডিয়াম অধিক উপযোগী, কেননা এটা যেহেতু আন্তর্জাতিক কারিকুলাম এবং ছোট থেকেই তারা ইংলিশ মিডিয়াম এনভায়রনমেন্টে থেকে অভ্যস্ত হয় এবং সেক্ষেত্রে দেশের বাইরে সেটেল হওয়া বা অন্যান্য যেসব বিষয়গুলো রয়েছে সেক্ষেত্রে মানিয়ে নেওয়ার ব্যাপারে ইংলিশ মিডিয়াম অধিক ফলপ্রসূ হয়।
আচ্ছা, আশা করি আজকের লাইভে আমরা গার্ডিয়ানদের সমস্ত কনফিউশন বা কোয়েরিজ গুলো সুন্দরভাবে ক্লিয়ার করতে পেরেছি।
ঠিক আছে, এতক্ষণ আমরা ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়াম সম্পর্কে বিস্তারিত জানলাম। এ ব্যাপারে আপনাদের কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আরো ইন্টারেস্টিং এবং নতুন কোনো বিষয় নিয়ে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।